দর্শক, ভোট কি একটা যুদ্ধ? আগামী 12ই ফেব্রুয়ারি দেশে কি কোনো যুদ্ধ লাগছে? যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে? সাধারণত যুদ্ধাবস্থা যখন তৈরি হয় কিংবা জরুরি অবস্থা তৈরি হয় তখন একটা দেশের সমস্ত হাসপাতাল, ক্লিনিক এগুলোকে একেবারে রেড অ্যালার্ট দেওয়া হয়, সর্বোচ্চ প্রস্তুত থাকার জন্য, সার্বক্ষণিক প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়, কিংবা কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে, দুর্যোগ হওয়ার আশঙ্কা থাকলে হাসপাতালগুলোকে এই ধরনের নির্দেশ সরকারের পক্ষে দেয়া হয়। কিন্তু নির্বাচন উপলক্ষে এই রকমের নির্দেশ যখন সরকারের পক্ষ থেকে দেয়া হয়, হাসপাতালগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে বলা হয়, তখন তো সন্দেহ জাগেই যে এই নির্বাচনে কি প্রচুর সহিংসতার আশঙ্কা করছে সরকার এবং তারই পূর্ব প্রস্তুতি হিসেবে হাসপাতালগুলোকে প্রস্তুত থাকার নির্দেশনা জারি করছে এবং সেই নির্দেশনায় 9টি পয়েন্ট তারা উল্লেখ করছে। কি হচ্ছে, কি হতে চলেছে 12ই ফেব্রুয়ারি এবং 12ই ফেব্রুয়ারির আগের দুই দিন, পরের দুই দিন সব মিলিয়ে সরকার হাসপাতালগুলোকে এক ধরনের রেড অ্যালার্ট শোনাচ্ছে কেন? চলুন একটু জেনে দেখব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার হাসপাতালগুলোতে এক ধরনের নির্বাচন কেন্দ্রিক রেড অ্যালার্ট জারি করার মতো নির্দেশনা জারি করেছে। হাসপাতালগুলোতে পাঠানো নির্দেশনায় আমরা দেখছি যে 9টি নির্দেশনা পাঠানো হয়েছে এবং সর্বোচ্চ সতর্ক অবস্থা, জরুরি বিভাগে লোকজন বাড়ানো এবং বেসরকারি হাসপাতাল, ক্লিনিক এইগুলোকেও সর্বোচ্চ সতর্ক থাকার জন্য নির্দেশনা পাঠানো হয়েছে। হঠাৎ করে এই নির্দেশনা কেন? সরকার এই নির্বাচনকে কেন্দ্র করে কি বড় ধরনের কোনো সহিংসতার আশঙ্কা করছে? এই আশঙ্কা যদি তারা না করে তাহলে হাসপাতালগুলোকে এত বড় একটা সিগন্যাল দেওয়ার কারণ কি? কি বলছে কালের কণ্ঠ? কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিতে পারেন, তাদের ফটোকার্ড। তারা বলছে হাসপাতালগুলোকে সর্বোচ্চ প্রস্তুত রাখার নির্দেশ, যেন একটা যুদ্ধাবস্থা। সেখানে বলা হচ্ছে নির্বাচন ঘিরে দেশের হাসপাতাল ও স্বাস্থ্যসেবাকে সর্বোচ্চ প্রস্তুত রাখতে 9 নির্দেশনা দেওয়া হয়েছে, দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এসব নির্দেশনা বাস্তবায়নে দেশের সব সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে পাঠানো হয়েছে। নির্দেশনার মধ্যে মেডিকেল টিম গঠন, সার্বক্ষণিক জরুরি বিভাগ চালু রাখা, অ্যাম্বুলেন্স ব্যবস্থা রাখা, চিকিৎসকদের উপস্থিতি, শয্যা প্রস্তুত রাখা এবং 24 ঘন্টা কন্ট্রোল রুম চালু রাখার বিষয়েও রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত নির্দেশনাপত্রে এই নির্দেশটা দেখা গেছে। কদিন আগেই স্বাস্থ্য উপদেষ্টা আমাদের তিনি একটা জায়গায় একটা অনুষ্ঠানে বললেন যে নির্বাচনকে এতটাই উৎসবমুখর করতে হবে যে নির্বাচনের আশেপাশে আপনারা মেলা বসান, মেলা হবে, ব্যবসাও হবে, কেনাকাটাও হবে, বেচা বিক্রিও হবে, আবার মানুষ ভোটও দেবে। এরকম হাস্যকর মন্তব্য তাকে করতে শোনা গিয়েছিল। এবার তার মন্ত্রণালয় থেকে পুরো স্বাস্থ্য বিভাগকে সর্বোচ্চ সতর্কতা জারি করা হচ্ছে। কি কি পয়েন্ট বলা হচ্ছে চলুন একটু জেনে দেখি। সেখানে বলা হচ্ছে যে ১ নম্বরে প্রতিটি সিটি কর্পোরেশনের ৬টি, বিভাগীয় পর্যায়ে ৪টি, জেলা পর্যায়ে ৩টি, উপজেলা পর্যায়ে ২টি এবং ইউনিয়ন পর্যায়ে একটি মেডিকেল টিম গঠন করতে হবে। ২, প্রতিষ্ঠান প্রধান, স্বাস্থ্য প্রশাসক জনবলের প্রাপ্যতা প্রয়োজনীয়তার ভিত্তিতে মেডিকেল টিমের সদস্য নির্ধারণ করবেন। ৩, জরুরি বিভাগে প্রয়োজনীয় অতিরিক্ত লোকবল নিয়োগ করতে হবে। ৪, সার্বক্ষণিক অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখতে হবে। ৫, নির্বাচনকালীন প্রতিটি স্বাস্থ্য প্রতিষ্ঠানের প্রধানকে কর্মস্থলে উপস্থিত থাকতে হবে। ৬, কোনো কারণে তিনি ছুটিতে থাকলে দায়িত্বপ্রাপ্ত বিকল্প কর্মকর্তার নাম, পদবি ও মোবাইল নম্বর স্বাস্থ্য অধিদপ্তরকে অবহিত করতে হবে। ৭, নির্বাচনকালীন চিকিৎসকদের সার্বক্ষণিক উপস্থিতি নিশ্চিত করে জরুরি বিভাগ চালু থাকবে। এটা ক। খ হচ্ছে সাতের খ হচ্ছে কোনো রুগী রেফার করলে প্রয়োজনে প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করে যথাযথ কাউন্সিলিং করে রেফার করতে হবে। গ, অ্যাম্বুলেন্স সার্বক্ষণিক জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবে। ঘ, সরকারি স্বাস্থ্যসেবা কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় সাধন এবং জরুরি প্রয়োজনে বিভাগীয় পরিচালক ও সিভিল সার্জনদের প্রয়োজনীয় লজিস্টিক, অ্যাম্বুলেন্স, জনবল দিয়ে সহযোগিতা প্রদান করতে হবে। ও জরুরি পরিস্থিতির উদ্ভব হলে স্থানীয় সরকারি স্বাস্থ্যসেবা কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী স্বাস্থ্যসেবা প্রদান করতে হবে। ৮ নম্বর, সব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এবং বিভাগীয় কার্যালয়, সিভিল সার্জন অফিস, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তার কার্যালয় একটানা ৭২ ঘন্টার বেশি বন্ধ থাকবে না। জরুরি বিভাগ, আন্তঃবিভাগ, lab, cath lab, dialysis centre, CT scan, MRI centre যথারীতি খোলা থাকবে। ৯, বিভাগীয় স্বাস্থ্য কার্যালয় ও সিভিল সার্জন অফিসে ২৪ ঘন্টা কন্ট্রোল রুম খোলা রাখা হবে। ২৪ ঘন্টা কন্ট্রোল রুম খোলা রাখা হয় একমাত্র সর্বোচ্চ প্রাকৃতিক দুর্যোগ কিংবা যুদ্ধাবস্থা বিরাজ করলে। হাসপাতাল কর্তৃপক্ষকে যখন আপনি ২৪ ঘন্টা কন্ট্রোল রুম ব্যবস্থাপনার দায়িত্ব দেবেন এবং খোলা রাখতে বলবেন, তাহলে বুঝতে হবে যে দেশে সুনামি আসছে। সেই সুনামি আসে প্রাকৃতিকভাবে, বড় ঝড়কে, বড় প্রাকৃতিক দুর্যোগকে সুনামি বলা হয়। ভয়ঙ্কর রকমের ভূমিকম্প হলে সেটা একটা বড় প্রাকৃতিক দুর্যোগ বলা হয়। সেখানে 24 ঘন্টা কন্ট্রোল রুম খুলে রাখার ব্যাপার হয়। এই যে এক ধরনের যুদ্ধাবস্থা জারি করা এবং এই বার্তার মাধ্যমে জনমনে একটা আতঙ্ক তৈরি করা যে নির্বাচনের সময় একটা বড় ধরনের খারাপ কোনো কিছু ঘটতে পারে, যার কারণে হাসপাতাল যেন 24 ঘন্টা কন্ট্রোল রুম খোলা রাখে এবং তারা সব সময় প্রস্তুত থাকে, যখন যে রুগী আসবে তখন সেই রুগীর সেবা যেন নিশ্চিত করা হয়। এটা যুদ্ধাবস্থার একটা বার্তা দেয়, যে বার্তাটা মানুষকে আতঙ্কিত করতে পারে। এরকম বার্তা আমরা পেয়েছিলাম গত নভেম্বরে। আমরা দেখেছিলাম নভেম্বরের 13 এবং 17 তারিখ যে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালতে যে রায় ঘোষণার তারিখ নির্ধারণের দিন 13 তারিখ ছিল এবং রায় ঘোষণার দিন 17 তারিখ, এইটাকে কেন্দ্র করে, বিশেষ করে 13 তারিখকে কেন্দ্র করে awami league যে শাটডাউন ঘোষণা করেছিল সারা দেশে, বিশেষ করে রাজধানী ঢাকায়, সেটাকে কেন্দ্র করে সরকারের যে প্রস্তুতি দেখেছিলাম আমরা, বিশেষ করে 13 তারিখে 13ই নভেম্বরকে কেন্দ্র করে, সেই প্রস্তুতি একটা যুদ্ধাবস্থার মানে আয়োজনের মতো ছিল যে একটা যুদ্ধ আসছে, সেই যুদ্ধকে মোকাবেলা করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এমনভাবে অ্যালার্ট করা হয়েছিল এবং সরকার সেই দৃশ্যমান ব্যাপারগুলো এমনভাবে করেছিল যে রাজধানীবাসী, বিশেষ করে রাজধানীবাসী তারা আতঙ্কিত হয়ে পড়েছিল। আতঙ্কিত হওয়ার ফলে রাজধানীবাসী সেই দিন এমনিতেই রাস্তায় বের হয়নি, রাজধানী ফাঁকা হয়ে গেছে। আওয়ামী লীগের কোনো কর্মসূচি পালন করতে হয়নি। awami league সরকারের এই আয়োজনেই জনগণের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, সেই আতঙ্কে জনগণ এমনিই বের হয়নি, রাজধানী ফাঁকা। awami league ক্রেডিট নিয়েছিল যে তারা একটা সফল শাটডাউন কর্মসূচি পালন করলো। সেই ঘটনা আমরা নভেম্বরে দেখেছিলাম। এবার ভোটকে কেন্দ্র করে এই যে রেড অ্যালার্ট জারি করা, সবথেকে ভয়াবহ হচ্ছে 24 ঘন্টা কন্ট্রোল রুম চালু করা। এই 9 নম্বর পয়েন্ট দিয়েই সরকার বুঝিয়ে দিয়েছে যে 12 তারিখকে নিয়ে তারা বড় কোনো আশঙ্কা করছে। তাহলে আমরা যাব কোথায়? তাহলে আমরা নিরাপদে ভোট কেন্দ্রে যাওয়ার প্রত্যাশা নিয়ে বাসা থেকে বের হব কেমন করে, সেটা একটা বড় বিষয়। আমার মনে হয় যে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় অনেক বড় একটা ভুল করলো। এই ব্যাপারগুলো যদি তারা ইন্টারনালি সারতে পারতো সেটা খুব ভালো ছিল। এই ব্যাপারগুলো যখন গণমাধ্যমে চলে আসলো তখন এটা জনমনে আতঙ্কের জন্ম দেবে এবং জনগণ নির্বাচনের কেন্দ্রে যেতে ভয় পাবে। কারণ জনগণ ভেবেই নেবে যে ওদিকে স্বাস্থ্য মন্ত্রণালয় 24 ঘন্টা কন্ট্রোল রুম চালু করেছে, তার মানে এই নির্বাচনের ভোট কেন্দ্রে গিয়ে নিরাপদ পরিবেশ আমি পাবো কিনা সেই সন্দেহের মধ্যে যাওয়ার চাইতে না যাওয়া অনেক ভালো। তাতে করে ভোট কাস্টিং অনেক কমে যেতে পারে, যেটা সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি হতে পারে। আমার মনে হয় যে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় সরকারকে একটা বড় বিব্রতকর পরিস্থিতির মধ্যেই ফেলে দিল। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।